হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে একটি chat recipe নিয়ে। আজকে বানাবো টমেটো চাট, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চাট বানাবো, তাও আবার বাগানে গিয়ে। তার জন্য টমেটো বাড়ি থেকে ঝাল নুন সব কিছু কাগজের মধ্যে নিয়ে নিয়েছি, সেই ছোটোবেলাটার মতো বাগানে গিয়ে চাট খাওয়া। আর বাগানে চলে এসেছি, দেখো এদিকে শাক তোলা হচ্ছে, এই শাকগুলো তুলে বাজারে দেওয়া হবে। এইগুলো দেখো কত সর্ষে গাছ হয়েছে, সাদা সর্ষে আছে, কালো সর্ষে আছে, ওদিকটায়ও আছে। দেখো এগুলো সাদা সর্ষে হয়েছে। এই তো এই বেগুনটা ভালো হয়েছে মা। এখানে একটা সাদা বেগুন হয়েছে, এদিকে আছে আরো গাছে আছে সাদা বেগুন। তোমাদেরকে একটা নতুন গাছ দেখাচ্ছি, দেখো কলা পাতার মতো দেখতে। এই গাছটা কি গাছ যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে।
কাগজে জড়ানো আছে দেখ।
এখানে দেখো শশা গাছ হয়েছে, এখান থেকে একটা শশা তুলে নেব। দেখো কত জামরুল হয়েছে গাছে, পুরো একদম ভরে গিয়েছে গাছে। এদিকটা দেখো, এদিক এক থোকা থোকা হয়েছে। টমেটো চাটের জন্য ধনে পাতা কেটে নেব। বৈকালবেলা এসছি বাগানে ঘুরতে আর চাট করতে। ওদিকে সব তো শাক পাত তুলছে, তোমাদেরকে দেখালাম। আমরা এখন চাট করতে বসে যাচ্ছি।
কারা কারা ছোটোবেলায় এরকম কাগজে করে মুড়ে ঝাল লঙ্কা নিয়ে এসে বাগানে বসে চাট খেতে অবশ্যই কমেন্টে জানাবে। তেঁতুলটাকে আগে জল দিয়ে ভিজিয়ে দেব। টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো সব কাটা হয়ে গিয়েছে, এবারে কেটে নেব ধনে পাতা। গাছ থেকে শসা তুলেছি, চাট বানানোর আগে একটু শসা খেয়ে নিই। কি মিষ্টি রে শসাটা, খা, একদম নরম শসা দেখো। এবারে চাটটা বানিয়ে নেব। নুন দিয়ে দিয়েছি, এবারে দিচ্ছি বিট নুন, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এবারে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবারে তেঁতুল দিয়ে দিচ্ছি। কার কার টমেটো চাট দেখে জিভে জল আসছে? আহ, কি দারুণ টেস্ট! কার কার খেতে ইচ্ছা হচ্ছে চলে এসো। ব্যাপক হয়েছে। দারুণ টেস্টি হয়েছে। আমার আজকে টমেটো চাট recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের chat recipe ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।